সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে অফারটা শেয়ার করবো, এখান থেকে আপনারা ভয়েস আপলোড করার মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। আপনারা সবাই জানেন আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুইখানে কিন্তু আমরা নিয়মিত অফার এয়ারড্রপ শেয়ার করি, যেগুলো সবসময় রিয়েল এবং ভেরিফাইড হয়ে থাকে, যেগুলো আপনাদেরকে ভালো পরিমাণ পেমেন্ট করে থাকে। আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো Poseidon airdrop নিয়ে। এবং এইখানে দেখেন তাদের কিন্তু পনেরো মিলিয়নের মতো আপনার ফান্ড রাইজ করা আছে, তার মানে এখানে যারা জয়েন করবেন মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের আপনারা পেমেন্ট পাবেন। আর এখানে জয়েন করতে আপনার অনেক ঝামেলা হবে, যার কারণে আমি ভিডিও মেক করলাম। আর এখানে ডেলি কিছু ক্যাম্পেন আছে, ক্যাম্পেনগুলোতে আপনাকে শুধু ভয়েস দিতে হবে, বিভিন্ন ভাষার ভয়েস দিতে হবে। ভয়েস দিতে পারলেই আপনি কিন্তু এখান থেকে পয়েন্ট পাবেন, পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে তাদের নিজস্ব নেটিভ টোকেন দিবে। আজকের সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি ঠিক শেখাই দিব যে কীভাবে আপনারা বেশি বেশি পয়েন্ট ইনকাম করবেন। তো আজকের ভিডিও শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করবো, আমাদের YouTube channel Shanti Sobuj official এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই বা রিকোয়েস্ট থাকলেও সাবস্ক্রাইব করে দেন, কারণ সবসময় কিন্তু আমি আপনাদের পাশে থেকে আপনাদেরকে সবসময় হেল্প করি। প্লাস প্রতিনিয়ত ভালো আর্নিং যে অফারগুলো আছে, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে আর্নিং দেয়, সেই সমস্ত প্রজেক্ট কিন্তু আপনার সাথে শেয়ার করে থাকি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক দিলে আমাদের এই চ্যানেলে চলে আসবেন। সরাসরি নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে রাখবেন, যাতে কোনো অফার এয়ারড্রপ আপনার মিস না হয়, কারণ যেটা মিস হবে দেখবেন সেটা প্রফিট দিয়ে যাবে। যাই হোক, আজকের এই Poseidon এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন সেটা বলি। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্স বক্সে আজকের আপডেট লিঙ্কে বা আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, এই পোস্টে চলে আসবেন। এখান থেকে আপনাকে অফারে জয়েন করতে হবে। এই যে যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনি যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে দিবেন। তার আগে দেখেন ওদের এটা হলো টুইটার পেজ, ওদের ব্যাকএন্ডে কারা কারা ওদেরকে সাপোর্ট করতেছে আপনি এখানে দেখতে পারবেন। স্টোরি প্রোটোকল কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে, যেটা অনেক ভালো প্রজেক্ট। এই যে এখানে দেখেন আপনারা কিন্তু দেখতে পারবেন এই যে স্টোরি ওদেরকে কিন্তু ফলো করতেছে, তার মানে প্রজেক্টটা ভালো আছে, ভালো প্রফিট পাবেন। যাই হোক, এখন জয়েন করার প্রসেসটা বলি। এই লিঙ্কে যখন আসবেন, আসার পরে এই যে এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো লিঙ্কটাতে যখন ক্লিক দিবেন এরকম অপশন চলে আসবে, টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে গেট স্টার্টেড যে বাটন আছে ক্লিক দিবেন। ক্লিক দিলে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি এই যে আপনার ইমেল দেবেন একটা, অবশ্যই ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি চাইলে গুগল কানেক্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, একদমই মানে সহজ হবে। আর আপনি চাইলে এখানে ইমেল দিবেন, ইমেল দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। আপনার ইমেলে তারা একটা কোড সেন্ড করবে, কোডটা জাস্ট এখানে বসাবেন, বসানোর পরে ভেরিফাইতে ক্লিক দিবেন, আপনার এখানে অ্যাকাউন্ট হয়ে যাবে। এর এরপর এরকম অপশন আসলে পরে এখানে নেক্সটে ক্লিক দিবেন। কয়েকবার নেক্সটে নেক্সটে ক্লিক দিলে দেখবেন কি এরকম অপশন চলে আসবে। এখান থেকে তো এখান থেকে আপনারা এই যে অ্যালাউ মাইক্রোফোন এইখানে ক্লিক করে আপনার এই যে ব্রাউজারে আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেই ব্রাউজারের মাইক্রোফোনটা কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে I am রেডিতে ক্লিক দিবেন, এই যেখানে I am ready এই অপশনে ক্লিক দিবেন। দিলে পরে আপনার সামনে কিন্তু এই যে এরকম অপশন চলে আসবে। তারপরে দেখবেন এরকম অপশন চলে আসবে। এইখানে একটা বিষয় খেয়াল করবেন, আপনাকে এখানে বারো ওয়ার্ড মানে কি দিছে বা বারোটা ওয়ার্ড দিছে। আপনি সরাসরি এখানে স্টার্ট যে রেকর্ডিং অপশন আছে না ভাই, এখানে ক্লিক দিয়ে আপনি এই বারো ওয়ার্ডটা আপনি বলবেন, একদম মানে উচ্চারণ যাতে সঠিক হয় এবং স্পষ্ট হয় সেইভাবে আপনারা এই বারো ওয়ার্ড এইখানে স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করে বারো ওয়ার্ড বলবেন। যখনই আপনি বারো ওয়ার্ড বলা কমপ্লিট হবে, আপনি যখন ওটা সাবমিট করবেন, সাবমিট করার সাথে সাথে একটু ভেরিফাইড হবে। ভেরিফাইড হওয়ার সাথে সাথে দেখবেন কি আপনার এই যে এরকম ড্যাশবোর্ডের ভিতরে নিয়ে আসবে। যেখানে দেখেন আপনি কিন্তু লোডিং হইতেছে, সেম এরকম ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম এই যে উপরে আছে কি ম্যান আইকন একটা অপশন, তো ম্যান আইকন অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি সরাসরি এখান থেকে প্রোফাইল নামক যে বাটনটা আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটা এটা, এইখানে আপনার পঞ্চাশ পঁচিশটা পয়েন্ট দেখতে পারবেন। এই যে এখানে আপনি কিন্তু পঁচিশ পয়েন্ট দেখতে পারবেন।
যাই হোক, এইভাবে আপনারা এখানে জয়েন করবেন। এখন কীভাবে আর্নিংটা করবেন আমি সেইটা বলি। তো এইখানে তো জয়েন করলেন, দেখেন আমরা কিন্তু ওই যে ক্যাম্পেইনের ভিতরে জয়েন করছিলাম, দেখেন আমাদের কিন্তু ক্যাম্পেইনগুলো কিন্তু কমপ্লিট হয়েছে। এবং ক্যাম্পেইনগুলো কি, এর জন্য আপনারা এই যে নিচের দিকে দেখেন ডিসকভার অপশন আছে, এখানে ক্লিক দিলে দেখেন এইখানে অনেকগুলো ক্যাম্পেইন আছে, যেমন এই যে ইংরেজি ভাষার ক্যাম্পেইন এটা, তারপরে এটা হলো মারাঠি ভাষার ক্যাম্পেইন, মানে বিভিন্ন ভাষার ক্যাম্পেইনগুলো এখানে শো করবে, পৃথিবীর যত ভাষা আছে আর এখানে যতগুলো সাপোর্ট করে। তো এই ক্যাম্পেইনগুলোতে আপনাকে জয়েন করতে হবে। তো কেমনে জয়েন জয়েন করেন সেই প্রসেসটা বলি। প্রথমত যদি আপনি মানে ইংলিশটা তো সবাই পারেন, আপনি এখানে জয়েন অপশনে ক্লিক দিবেন। তো আমরা জয়েন অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কী লেখা এসেছে, এক থেকে দুই মিনিটের মধ্যে আপনার ভয়েসটা রেকর্ড করতে হবে এবং রিওয়ার্ড পাবেন পঞ্চাশটা পয়েন্ট। আর এখানে স্টার্ট ক্যাম্পেইনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে এই যে এরকম অপশন আসবে, আপনি ক্যামেরা পারমিশন দিয়ে I am রেডিতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন তারা কি বলতেছে, আপনাকে এই যেখানে একটা টেক্সট দিছে না, এই টেক্সটটা আপনারা পড়বেন। এই যেভাবে এই যে এই টেক্সটটা আপনারা পড়বেন, পড়ার পরে জাস্ট এই যে এই অ্যালাউ বাটনে ক্লিক দিয়ে এই টেক্সটটা পড়ে জাস্ট ওদেরকে সাবমিট করে দিবেন। আমি আপনাদের সাথে আমি এটা পড়ে নেই, এই যে অ্যালাউ মাইক্রোফোন পারমিশনে ক্লিক দিব আমরা। যে লেখাটা আছে আপনি লেখাটা জাস্ট এই যে অ্যালাউ মাইক্রোফোনে ক্লিক দিয়ে আপনি লেখাটাকে রেকর্ড করবেন। রেকর্ড হয়ে গেলে আপনি সাবমিট করবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে দেখবেন এটা রিভিউতে চলে যাবে। আশা করি সাবমিট দেওয়ার অপশনটা পারবেন সবাই। এরপরে আপনি প্রোফাইলে আবার যাবেন, যাওয়ার পরে এই যে এখানে নিচের দিকে পাবেন কি ক্যাম্পেইন অপশন, এই যে ক্যাম্পেইন অপশন আছে না, ক্যাম্পেইন অপশন পাবেন। এইখানে দেখতে পারেন কি আপনার এটা কিন্তু রিভিউতে চলে যাবে। এটা দুই থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনার অ্যাপ্রুভ করে দেবে। যদি অ্যাপ্রুভ না হয় এইভাবে রিজেক্ট চলে আসবে, আর রিজেক্ট আসলে আবার করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আবার ডিসকভারে ক্লিক দিব। মেন যে বিষয়টা, আপনারা এখান থেকে তো ইংরেজি ভাষার ভয়েস যদি দেন তাহলে আপনি পাবেন হলো পঞ্চাশটা করে পয়েন্ট। আপনি তো অন্যান্য ভাষা যেমন মারাঠি আছে, উর্দু আছে, এই এইগুলার যদি আপনি ভয়েস দেন সেক্ষেত্রে আপনি পাবেন দুইশো পঞ্চাশটা করে পয়েন্ট। এর এর জন্য কী করবেন, ধরেন এটা উর্দু ভাষা, আমরা জয়েনে ক্লিক দিব, দেওয়ার পরে যে উর্দু ভাষা এটা চলে এসেছে, দেখেন দুইশো পঞ্চাশটা রিওয়ার্ড পয়েন্ট দিবে। এরপরে স্টার্ট ক্যাম্পিংয়ে ক্লিক দিব, দেওয়ার পরে I am রেডিতে ক্লিক দিব, আপনারাও দিবেন সেমভাবে। এই যে এখানে কী এসেছে, এইখানে কিন্তু কতগুলো ভাষা এসেছে, এই ভাষাগুলো কিন্তু আপনারা পারতেছেন না। এখন এই ভাষাগুলোকে কী করবেন, স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে স্ক্রিনশট দেওয়ার পর আপনি প্লে স্টোরে আসবেন, চ্যাট জিপিটি আশা করি সবারই আছে, যাদের নাই চ্যাট জিপিটি ডাউনলোড দেবেন, এইখানে গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি দেখালাম না চ্যাট জিপিটি আছে না, চ্যাট জিপিটির ভিতরে গিয়ে আপনি তাদেরকে মেসেজ করবেন, আপনার ওই ফটো দিবেন, মানে যেটা আপনি স্ক্রিনশট দিলেন, ফটো দেওয়ার পরে বলবেন যে বাংলায় উচ্চারণ, তারপরে তারা আপনাকে বাংলায় উচ্চারণটা দেখাই দিবে। এরপরে আপনি এই পেজটাতে আসবেন, আসার পরে জাস্ট আপনি অ্যালাউ মাইক্রোফোনে ক্লিক দিয়ে আপনি যে বাংলা উচ্চারণটা এখান থেকে কালেক্ট করলেন সেই বাংলা উচ্চারণটা আপনি এখানে মুখে বলে সাবমিট করে দিবেন। আশা করি আপনারা ভাই বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে আপনাকে কাজ করতে হবে, যেহেতু আপনারা অন্যান্য ভাষা বুঝেন না ইংরেজি আর বাংলা ছাড়া, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এই এআই এর সাহায্য আপনাকে নিতে হবে চ্যাট জিপিটির। তো যেভাবে দেখাইলাম আপনারা সেমভাবে কাজ করেন, আশা করি কাজ করতে পারবেন। আর এইখানে আপনার যত বেশি পয়েন্ট হবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন ভাই। আর এই যে যে পয়েন্টগুলো আপনারা আর্নিং করতেছেন এই পয়েন্টের উপরে ডিপেন্ড করে ওদের নেটিভ টোকেন কিন্তু আপনি অ্যালোকেশন পাবেন, যেটা ভালো একটা প্রাইস আশা করা যায় সেল করে প্রফিট নিতে পারবেন। আর একটা কথা, প্রজেক্টটা কিন্তু একদমই রেয়ার এবং এই প্রজেক্টটাতে কিন্তু বেশি মানুষ জয়েন করতে পারবে না, যারা মানে ওইভাবে ভয়েস দিতে পারে না ওরা কিন্তু জয়েনই করতে পারবে না। এখানে এখানে দেখেন জয়েন করতে গেলে আপনাকে বারো ওয়ার্ড বলতে হবে।
তারপরে এখানে ক্যাম্পেইনে জয়েন করতে গেলে আপনাকে পুরো একটা প্যারাগ্রাফ পড়তে হবে, তার মানে এখানে বেশি মানুষ জয়েন করবে না। যদি জয়েন করেন সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ভালো একটা প্রফিট নিতে পারবেন। আমি পরবর্তী আপডেট সবাইকে জানাই দিব। আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত অফার আপডেট আপনি সবার আগে দেখতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজকের প্রজেক্টটা কেউ মিস দেন না, আমি রিকোয়েস্ট করবো সবাই দ্রুত জয়েন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য।